আমি এখনো রেডি হইনি, আমি করবো এখন।
হ্যালো বন্ধুরা, আমরা দেখো সরস্বতী পূজা করছি আজকে।
উনি শাড়ি পরে রেডি হয়ে গেছে, সব কিছু করছে।
আমরা দেখো সবাই মিলে একটু একটু সরস্বতী পূজা করছি, সেই জন্য আমি তোমাদেরকে অল্প কথা বলছি। আমি তোমাদেরকে পুজোর ব্রাহ্মণ ঠাকুরের কথাগুলো তোমাদেরকে মানে শোনাবো বলে ভাবছি। আমি আজকে একটু বেশি কথা বলবো না, আমি তোমাদেরকে পুরোটা দেখো পুজোটা দেখাচ্ছি। ওই দেখো পুচকিটা ঘন্টি বাজাচ্ছে।
অবশ্যই কমেন্ট করবেন যদি ভালো লাগে উনিকে, ঠিক আছে? ওকে হায়ার করে নিতে পারবেন ঘন্টি বাজানোর জন্য।
তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে।
ও সংক্রান্ত মতো।
আমরা তো এইভাবে সরস্বতী পূজা করি,
হ্যালো গাইস,
হ্যালো, দেখো কেমন আছে, কত কি সবাই হলুদ টলুদ মাখছি, শাড়ি পরেছি।
তোমরা কেমন করে করো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে।
তুমি তো সাজুগুজু করছি, করে নে
আমি এখনও শাড়ি পরিনি,
হ্যাঁ, ওই তো
না।
বিকেলে পরবো বলে
হলুদ কাপড়
দেখো আমি গয়না পরছি, হলুদ মাখছি।
সাদা জামাটা পরেছি। আমার মেয়েও একই রকম ড্রেস পরেছে, একটু হলুদ ড্রেস স্নান করছি বলে মুখটা হলুদ লাগছে।
আমি গয়না পরি নাই, শাড়ি পরছি।
পদম ওম নমঃ বরেণ্যং বরেশ্বর ধীমহি ধীজনং বদদত অখণ্ডমঙ্গলাকালং
আমাদের পুজো শুরু হয়ে গেছে। দেখো পুজোটা খুব সুন্দর হয়েছে, সেজন্য আমি ভয়েসটা মানে আমি মুখে একটুখানি বলছি, আমি পুরো তোমাদেরকে শোনানোর জন্য আমি সাউন্ডটা অফ করিনি।
এতি গন্ধ পুষ্পে ওম দান গণেশায় নমঃ। এতি গন্ধ পুষ্পে ওম পঞ্চদেবতা নমঃ।
অঞ্জলি দেওয়া প্রায় শেষের দিকে হয়ে গেল আমাদের।
এতি গন্ধ পুষ্পে ওম সরস্বতী নমঃ। এতি গন্ধ পুষ্পে সচন্দনং গন্ধ পুষ্পে ওম হ্রিং হ্রিং আসনে নমঃ।
দেখো আমরা ছোট্ট একটা ঠাকুর এনেছি, একদম ছোট্ট ঠাকুর পাঁচটা দিয়ে।
এতি গন্ধ পুষ্পং গুরুবে নমঃ।
তাহলে আমাদের কেমন হচ্ছে, তাহলে তোমরা অবশ্যই আমার ভিডিও ভালো লাগলে তোমরা
নমঃ অখণ্ডমঙ্গলাকালং।
নাও,
কমেন্ট করো, শেয়ার করো, পাশে থাকো। আমি যতটা চেষ্টা করি তোমাদেরকে ছোট ছোট ব্লগগুলো তোমাদের সামনে তুলে ধরতে। তোমাদের মনে হয় ভালো তো লাগারই কথা, ভালো লাগলে পাশে থাকো, কমেন্ট করো,
এরকম করে বসে পড়ো।
জয় জয় দেবী চরচর সাথী বিদ্যাং দেহি বীণারঞ্জিত পুস্তক হাতে এসো সচন্দনং গন্ধে পুষ্পে পুষ্পাঞ্জলি ওম হ্রিং সরস্বত্যৈ নমঃ।
ঠিক আছে? তোমাদের জন্য আবারও অনেক নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আমরা যে ছোটোবেলায় যেরকম করে পুজো করতাম সেইভাবেই পুজোটা হচ্ছে, ভালোই লাগলো। আমি এমনিতে বা পুজো করি সরস্বতী পুজো, আমি যেহেতু মেয়ে আছে পড়াশুনো করে, সেজন্য সরস্বতী পুজো তো করতেই লাগে, তাই না? আমি করি সরস্বতী পুজো। তো এবার একটু বাইরে করা হলো, সবাই মিলে একসাথে করলাম।
জয় জয় দেবী চরচর সাথী বিদ্যাং দেহি বীণারঞ্জিত পুস্তক হাতে এসো সচন্দনং গন্ধে পুষ্পে পুষ্পাঞ্জলি ওম হ্রিং সরস্বত্যৈ নমঃ।
আমাদের অঞ্জলি দেখো প্রায় শেষের দিকে, অঞ্জলি দিচ্ছি, দেখছো?
জয় জয় দেবী চর চর সাথী বিদ্যাং দেহি বীণা রঞ্জিত পুস্তক হাতে এসো
গোটা তুলে তুলছে নাকি? যাচ্ছে এই যাচ্ছে,
অঞ্জলিটা পুরো
সচন্দনং গন্ধে পুষ্পে পুষ্পাঞ্জলি সরস্বতী নমঃ।
এটা কাটতেও তো পারি না।
হাত জোড় করো।
ছেড়ে দাও।
নমঃ বিষ্ণু বিষ্ণুরম তৎসরদ্দে এতে গন্ধে পুষ্পে শ্রী বিষ্ণু গণেশায় নমঃ।
তাহলে ভালো লাগলে কমেন্ট করো, পাশে থাকো, রাখছি, টাটা।